আজ হঠাৎ করে সকালে ভাবলাম অনেক দিন বাজারে যাই না, সবজি কিনি না, কাঁচা বাজারে নিজে গিয়ে। আমি কাঁচা বাজারে নিজে গিয়ে সবজি কিনতে খুবই ভালোবাসি। আমার খুব প্রিয় জিনিস হচ্ছে সবজি কেনা। আমি সবজি দেখলে পাগল হয়ে যাই, কখন সবজি কিনবো আর তারপর রান্না করব, খাবো। যেদিন আমি নিজে সবজি কিনি সেদিন আমি নিজেই রান্না করার চেষ্টা করি। বাসায় নিয়ে আসলাম সব সবজি, তারপর সবজিগুলো কুটে কাটে ঠিকঠাক করে নিলাম। তারপর একটু মুরগিকে ভেজে নিলাম সুন্দর করে সয়া সস দিয়ে আর একটু কর্ন পাউডার দিয়ে মুরগিটাকে আলাদা করে ভেজে নিয়েছি। এটার সাথে ছোট ছোট টুকরা করে ব্রেস্ট পিসটা। তারপর সিজলিন ট্রের মধ্যে বাটার দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে একটু গরম করলাম। যখন মাখনটা গলে গেল তখন সবজিগুলো তার উপর ঢেলে দিলাম। তার আগে সবজির মধ্যে আমি একটুখানি তেল দিয়েছিলাম, গোলমরিচও দিয়েছিলাম। নাড়াচাড়া দিয়ে একটু হাফ ডান করা ছিল, একটু আমার সময় কম ছিল তাই আমি তারপর দিয়ে দিয়েছি। তবে ক্যাপসিকামগুলো কাঁচা কাঁচা দিয়েছি, একদম নামাবার আগে আমি দিয়েছি যাতে দমে হালকা হয় এবং কচকচ করে মুখে পড়লে, সেটা আমার খুব পছন্দ লাগে। ব্রোকলি আমার অনেক প্রিয়, আমি অনেক ব্রোকলি খাই। ব্রোকলির যখন টাইম থাকে তখন আবার ডিপেও রেখে রেখে খাই। তো যাই হোক, ব্রোকলি আমি বেশি করে নিলাম। আমার গাজরও অনেক প্রিয়, আমি গাজরও অনেক পছন্দ করি। এবার একটা নতুন জিনিস যোগ করলাম, কপির ডাঁটা। আমাদেরকে যে লোকটার কাছ থেকে সবজি কিনলাম সে বলল কপির ডাঁট খাবেন, ওটা তো অনেক ভিটামিন, অনেক ভালো, অনেক মজা আপা, অনেক ভালো। আসলেও কেটে যখন নিলাম খুবই নরম হয়, ভালো হয়। তারপরে আমি এগুলো ট্রের মধ্যে দিয়ে একটা লিনুর জন্য, একটা আমার জন্য, কারণ মেয়ে ছিল না, একটু আদা কুচি দিলাম, একটু রসুনের আস্তে আস্তে কোয়া দিয়ে দিলাম। একটু দমেই কিন্তু একটু গরম যে ছিল, এই গরমটার মধ্যে যে ছিল কাঁচা কাঁচা, সেটাতে খুব ভালো লাগে। একদম বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। তারপরেও বরবটিটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, মটরশুঁটিটা ঠিকই ছিল। তো একটু গ্রিন গ্রিন থাকলে ভালো হয়, ঢেকে দেওয়াতে কালার চেঞ্জ হয়ে গেছে, নাহলে সবগুলি গ্রিন রেড ইয়েলো মিক্স করা যখন থাকে তখন দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তারপর কি করলাম, একটা মজার জিনিস সবাই শিখে রাখেন, বড় একটা লেবু নিয়ে কুচি করলাম, লেবুকে মানে গ্রাইন্ড করলাম, করে তারপর সেই লেবুর গুঁড়াটা সবজির উপরে দিয়ে দিলাম। আর লেবুটা ছিল খুব সুগন্ধি, খুবই ভালো লাগছিল। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচ উপরে, যেহেতু আমি এমনি মরিচ খাই না সেজন্য আমি গোলমরিচ উপরে দিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগছিল খেতে। লিনু বলল খুব মজা হয়েছে। আর গরম গরম যখন ধোঁয়া উঠতে থাকে শীতের দিনে, এই সবজিটা আমার খুব পছন্দ। আমি এই সবজিটা খেলে আর কিছুই খেতে চাই না সেদিন, কারণ কিছু খাওয়ার প্রয়োজন মনেই হয় না, এত বেশি সব কিছু থাকে এটার মধ্যে। সবজিতে অনেক ভিটামিন, অনেক মানে যা কিছু আছে সব কিছুই এই সবজির মধ্যে থাকে। সবজি তো শরীরের জন্য যেমন ভালো, সেরকম খেতেও মজা সব কিছুই। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, সবাই দেখে ভালো লাগলে নিজেরা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আমি এই রেসিপিটা আগেও আমার দেওয়া আছে ডিটেলস, এই জন্য আজকে আর ডিটেলস দিলাম না। ভাবলাম হঠাৎ করে একটু করি ভিডিও, তাই ভিডিও করলাম। আর রসুন তো একটু আলাদা করে খেতে অনেকই মজা, রসুন শরীরের জন্য অনেক উপকারী, প্রতিটা জিনিসই এখানে উপকারী।